বাবা মা সহ পরিবারের সবাইকে রাজি করুন বিয়ে করানোর জন্য মাত্র 2 মিনিটের মধ্যে। দর্শক, এই আমলটি যারা যারা করেছে তারা প্রত্যেকেই তাদের ভালোবাসার ব্যক্তিকে বিয়ে করতে পেরেছে এবং পরিবারের সদস্য বাবা মা, ফুপা ফুপু বা যারাই আছে না কেন বিয়েতে অমত থাকে, তারা প্রত্যেকেই বিয়েতে বা বিয়ে করানোর ক্ষেত্রে রাজি হয়ে যায়। দর্শক, অত্যন্ত শক্তিশালী এবং পাওয়ারফুল একটি আমল। তাই আমলটি করার আগে অবশ্যই অনুমতি চাবেন, কমেন্টে লিখবেন অনুমতি চাই, তাহলেই আমি আপনাদেরকে আমলটি করার অনুমতি দিয়ে দেব। দর্শক, আমলটি করার আগে দুটি বিষয় আপনাকে জানতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, আপনি যদি আপনার ভালোবাসার ব্যক্তির সাথে অবৈধভাবে শারীরিক সম্পর্ক করেন বা ভিডিও কলে অশ্লীল খারাপ কাজ করেন, অশ্লীল ছবি আদান প্রদান করেন, তাহলে কিন্তু আপনার আমলে কোনো কাজ হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, আপনার এবং আপনার ভালোবাসার ব্যক্তিটির উপর বা আপনার পরিবারের কারোর উপর যদি জাদুটোনা করা থাকে, বশীকরণ করা থাকে বা জিনের কোনো প্রভাব থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আমলে কোনো কাজ হবে না। এক্ষেত্রে সমাধান কি? সমাধান হচ্ছে আপনাকে অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে, আবার বলছি অভিজ্ঞ কোনো হুজুরকে দিয়ে তদবির করাতে হবে। দর্শক, স্ক্রিনের উপর আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দীর্ঘ 10 বছর ধরে তদবির করে আসছি। যাদের এই সমস্যাগুলো আছে তাদেরকে আমরা সমাধান দিয়ে আসছি। দর্শক, যাদের সমাধানগুলো নেই বলে মনে হয় তারাই কেবলমাত্র এই আমলটি করবেন। আমলটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটি পবিত্র গুণবাচক সিফাতে মহিমান্বিত নাম ইয়া বাসিতু। আবার বলছি ইয়া বাসিতু। এই নামটি রাতে ঘুমোতে যাওয়ার আগে 101 বার পাঠ করবেন। তারপর আপনার প্রিয় ব্যক্তিটির নাম একটি সাদা কাগজে লিখে সেই কাগজটি এক গ্লাস পানিতে ভিজিয়ে রেখে পরদিন সকালে সেটি ছেঁকে খেয়ে নেবেন। দেখতে পাবেন আপনার পরিবারের লোকজন অথবা আপনার ভালোবাসার ব্যক্তিটির পরিবারের লোকজন যারা বিয়েতে রাজি ছিল না, তারা প্রত্যেকে রাজি হয়ে গেছে।